নমস্কার বন্ধুরা, welcome back to my channel Regular Shorts. তো আমার সঙ্গে দেখতে থাকুন।
आप सब लोग कैसे हो? मेरा नाम है आकाश। लाइक करना Regular shorts को। आज हम आए हैं चेन्नई में। देखो, साइन बोर्ड देख के पता चलेगा तुम्हें।
এখন আমরা এয়ারপোর্ট থেকে বেরোচ্ছি আস্তে আস্তে, কেননা অনেকটা পথ আমাদের যেতে হবে। তো তাড়াতাড়ি করে নিয়ে নিচ্ছি। আসলে আমরা হ্যান্ড লাগেজ করেছিলাম, যার জন্য আমাদের দাঁড়াতে হয়নি।
डोसा, इडली, सांबर।
और क्या क्या है?
हेलो दोस्तों, आप सभी लोग कैसे हो? खाया पिया, खाना पिया?
যে কারণে আমাদের চেন্নাই আসা সেটা আপনাদের বলাই হয়নি। আসলে আমি এসেছি আমার ছেলের ট্রিটমেন্টের জন্য। এখানে ট্রিটমেন্ট করাবো অ্যাপোলো হসপিটালে, চেন্নাইয়ের চিলড্রেন্স অ্যাপোলোতে। তো আমার সাথে দেখতে থাকুন পুরো ভিডিও। কোন হোটেলে যাব, কোথায় থাকবো, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। যেতে যেতে অনেক বিল্ডিং এবং অনেক উড়ানপুল দেখতে পেলাম এখানে, এবং আমরা সোজা চলে গেলাম হসপিটালে। এখন আমরা বসে আছি ডক্টর দেখানোর জন্য। ডক্টর দেখানোর পর যখন আমরা ব্লাড টেস্ট করাবো, তখন অনুরাগের অবস্থা হয়েছিল এরকম, কান্নায় পুরো চোখ ভাসিয়ে দিল। কি করবে না কি করবে ভাবতে পারছিল না সে, সারাক্ষণ শুধু কান্না। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। ভালো থাকুন এবং আমার ছেলের জন্য অনেক আশীর্বাদ করবেন। Thank you watching the video.